পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ওং ক্রিং কল্लै নমঃ। পঞ্চামৃতম স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ। গঙ্গা স্নানং সমর্পয়ামি। ওম ক্রিং কালিকায় নমঃ। ওং ক্রিং কালিকায় নমঃ। ওম ক্রিং কালিকায় নমঃ। মা কালী হলেন অশুভ শক্তির বিনাশকারী দেবী। তাঁর আরাধনা করলে সকল দিক থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন। সকল প্রকার অশুভ শক্তি সহজেই আমাদের জীবন থেকে দূর হয়ে যায়। আমাদের জীবনে আসা সকল প্রকার বাধা বিপত্তি গ্রহদোষ সমস্ত কিছু থেকে তিনি কিন্তু আমাদেরকে মুক্তি প্রদান করেন। তাই মা কালীর আরাধনায় আমাদের প্রতি প্রত্যেকে কিন্তু নিমজ্জিত হতে হবে। প্রতি প্রত্যেকে তাই অতি অবশ্যই আমরা মা কালীর আরাধনায় নিজেদেরকে উৎসর্গ করব। তার বলা কর্মকে যথাযথভাবে আমরা যদি মেনে চলতে পারি তাহলে কিন্তু তিনি আমাদের সকল সমস্যা সহজেই দূর করবেন। সামনেই কৌশিকী অমাবস্যা, আগামী সোমবার 2রা সেপ্টেম্বর এই মহাশক্তিশালী কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে কিন্তু আপনারা একটি বিশেষ টোটকা পালন করবেন। গোপনে আপনারা একটি জিনিসকে পুড়িয়ে দেবেন। এই জিনিসটি পোড়ানোর মধ্য দিয়ে আপনাদের গৃহের সকল বাস্তু দোষ কিন্তু কেটে যাবে, সকল নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, আর সহজেই সকল সমস্যা, সকল বাধা, সকল প্রকার অর্থাভাব, অর্থ কষ্ট এগুলো কিন্তু দূর হয়ে যাবে। আপনার গৃহে যদি বাস্তুদোষ থাকে তাহলে কিন্তু সহজেই সেই বাস্তুদোষ দূর হবে। তাই এই পবিত্র মহাশক্তিশালী কৌশিকী অমাবস্যা আপনারা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই পবিত্র অমাবস্যায় আপনারা এই বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটি অতি অবশ্যই আপনারা কিন্তু সঠিকভাবে পালন করবেন। আর এর মধ্য দিয়ে সহজেই আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে। সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরে 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা হল স্বতন্ত্র এবং এর বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। এই দিনে প্রত্যেক বছর দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় উপচে পড়ে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার প্রত্যেকটি ভক্তদেরকে দুহাত ভরে দেন, কাউকে খালি হাতে ফেরান না। কথিত আছে এই দিনে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং এই অদম্ভ রাক্ষস শম্ভু এবং নিশম্ভুকে তিনি হত্যা করেছিলেন এই বিশেষ দিনে। তাই এই দিনে কিন্তু মায়ের পূজা অতি অবশ্যই যারা করেন তারা বিভিন্ন দিক থেকে মায়ের আশীর্বাদ লাভ করেন এবং তাদের জীবনে থাকা সকল প্রকার অশুভ শক্তি, অশুভ দৃষ্টিকে তারা কিন্তু সহজেই দূর করতে পারেন। এই দিনে তাই তো প্রত্যেকটি ভক্ত মায়ের মন্দিরে গিয়ে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে মায়ের পূজা অর্চনা করেন। অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন মন্দিরে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর মানুষ কিন্তু মায়ের আরাধনা করতে মন্দিরে মন্দিরে ভিড় জমান। কৌশিকী অমাবস্যা হলো অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়া তিথি। যে কোনো টোটকা বা উপায় করার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ফলপ্রায়ী। এই দিন সন্ধ্যাবেলায় যদি আপনারা বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির উপর নজর দোষ কাটাতে চান, তাহলে এই উপায়টা কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এটি একটি প্রমাণিত উপায়। কৌশিকী অমাবস্যা আর কিন্তু বেশি দিন বাকি নেই। এবছর কৌশিকী অমাবস্যা পড়েছে 26শে ভাদ্র 1431, ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত এই তিথি কিন্তু থাকবে। অর্থাৎ সোমবার সারাদিন এবং সারা রাত্রি এই অমাবস্যা থাকবে। এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ। তাই এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু গোপনে এই বিশেষ কাজটি অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। এই কাজটি সূর্যাস্তের পরে করবেন। এই কাজটি করার সময় অতি অবশ্যই কিন্তু বিশেষ সতর্কতা প্রতি প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। কোন কোন সতর্কতা নিতে হবে? প্রথম সতর্কতা যেটি আমাদেরকে পালন করতে হবে সেটা হলো কৌশিকী অমাবস্যার দিনে সকাল থেকে সুন্দরভাবে শুরু করতে হবে। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে। দিনের যে কোনো মুহূর্তের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত হলো ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে এই সময় মানুষ যদি ঈশ্বরের সাধন ভজন করেন তাহলে সহজে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারেন, সহজে ঈশ্বরের সাথে তার যোগাযোগ স্থাপন করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসে মানুষ যদি ঈশ্বরের আরাধনা করেন তাহলে সহজেই তার আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারেন, সকল প্রকার অশুভ শক্তি কিন্তু দূর করতে পারেন। তাই এই দিন অতি অবশ্যই আপনারা প্রতি প্রত্যেকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালীকে স্মরণ করুন। এই দিন বিশেষ কিছু মন্ত্র কিন্তু আপনাদের উচ্চারণ করতে হবে না, আপনারা শুধুমাত্র জয় মা কালীর ধ্বনি দেবেন। আর যদি পারেন তো মা কালীর যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র কিন্তু আপনারা উচ্চারণ করবেন। মা কালীর বীজ মন্ত্রটি হলো ওম ক্রিম ওম ক্রিম কালিকায় নমঃ। এই মহামন্ত্র কিন্তু আপনারা জপ করবেন এবং এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে সহজেই কিন্তু আপনারা মা কালীকে সন্তুষ্ট করতে পারবেন। এই দিনটি কিন্তু খুব করে মায়ের নাম করবেন। দিনের শুরু থেকেই মায়ের নাম করতে থাকবেন, মায়ের নাম নিয়ে কিন্তু দিনের শুরু করবেন এবং আপনারা ঘর বাড়ি এই দিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন।
যদি আপনার ঘরবাড়ি পরিষ্কার না থাকে তাহলে ঘরে নানারূপ বাস্তুদোষ কিন্তু লেগে থাকে। তাই এই দিনে ঘর বাড়ি পরিষ্কার করে বাড়ির সর্বত্র গঙ্গা জলে ছিটা দিয়ে ঘরকে শুদ্ধ করবেন, পবিত্র করবেন, যা আপনার বাড়ির নেগেটিভিটি দূর করবে এবং আপনারা কিন্তু প্রতিদিন এই বিশেষ কাজটি করতে পারেন। আপনারা প্রতিদিনই সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আগে গঙ্গাজল ছিটিয়ে নেবেন এবং মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। এই দিন অবশ্যই মা কালীর চরণে লাল জবা ফুল অর্পণ করবেন। এছাড়াও আপনারা যে কোনো নিকটবর্তী মন্দিরে এই দিন মায়ের পূজা দিতে পারেন। এই দিনে মা কালীকে লাল জবা ফুলের মালা অর্পণ করলে মায়ের কৃপা এবং আশীর্বাদ লাভ কিন্তু সহজেই সম্ভব হয়। তাই মন্দিরে গিয়ে এটি আপনারা করতে পারেন এবং বাড়িতেও কিন্তু মায়ের চরণে লাল ফুল অর্পণ করতে পারেন। এছাড়া জবা ফুলের সাথে সাথে আপনারা মা কালীর চরণে করবী এবং লাল পদ্ম কিন্তু অর্পণ করতে পারেন, তাহলে খুব ভালো কিন্তু ফল আপনারা পাবেন। অত্যন্ত ভক্তিভরে শ্রদ্ধাভরে মায়ের পূজা করবেন এবং মায়ের কাছে পরিবারের মঙ্গলের জন্য কামনা করবেন। এই দিন আপনারা একটি পাত্রে একটি বিশেষ জিনিস কিন্তু নেবেন, আর সেই জিনিসগুলো দিয়ে কিন্তু বিশেষ কাজ একটি করবেন, যাতে করে কিন্তু মহাফল আপনারা সহজেই লাভ করতে পারবেন। একটি পাত্রে 7টি তেজপাতা নেবেন, সাথে 7টি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর নেবেন। এগুলিকে মা কালীর চরণে কিন্তু আপনারা নিবেদন করবেন। সকালে যখন আপনারা পুজো করবেন তখন এই তিনটে জিনিস মা কালীর চরণে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর পূজা দেবেন। কৌশিক অমাবস্যার দিন আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যার ব্রত উপবাস সোমবার দিন হবে, তাই এই দিনে নিরামিষ আহার কিন্তু গ্রহণ করবেন। এছাড়া অমাবস্যার আগের দিন অর্থাৎ রবিবার এবং অমাবস্যার পরের দিন অর্থাৎ মঙ্গলবার আপনারা কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করতে ভুলবেন না। সোমবার যতক্ষণ না পূজা হবে ততক্ষণ উপবাস থাকবেন এবং তারপর সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারবেন। এই দিনে ভুলেও কিন্তু কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিনে তন্ত্র সাধকরা কিন্তু নানা রকম টোটকা উপায় করে থাকেন, তাই এই সব জিনিস থেকে কিন্তু নিজেদেরকে রক্ষা করার জন্য এমন কোনো জায়গায় যাবেন না যেটা আপনার জন্য বিপদ হতে পারে। সন্ধ্যাবেলায় এবং রাত্রেবেলায় কিন্তু ঘরের বাইরে বার না হওয়ার চেষ্টা করবেন। কোনো ফাঁকা জায়গায় বিশেষ করে শ্মশানে এই দিনে কিন্তু ভুলেও যাবেন না। চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় ঘরে থাকবার। এবং এই দিনে চুল, দাড়ি, নখ বাইরে কোথাও কাটবেন না। সন্ধ্যাবেলায় বাড়িঘর সবকিছু আলোকিত করে রাখবেন। ঘরের সদর দরজার দুই পাশে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে অবশ্যই রাখবেন। একটি প্রদীপ তুলসী তলায় জ্বালাবেন। এই দিনে সন্ধ্যাবেলায় ঘরবাড়ির কোনো জায়গায় যেন অন্ধকার না হয়ে থাকে লক্ষ্য রাখবেন, এটা সর্বত্র আলো জ্বালিয়ে রাখবেন। এই দিনে মা কালী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। এর মধ্য দিয়ে তিনি অশুভ শক্তির বিনাশ কিন্তু ঘটিয়েছিলেন। তাই এই দিনটি কিন্তু প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গৃহে যদি অশুভ শক্তির প্রভাব বেড়ে যায়, এই পবিত্র দিনে আমরা কিন্তু সহজে মা কালীর আশীর্বাদ লাভ করে এটাকে দূর করতে পারবো। আর মা কালীর আশীর্বাদ লাভ করতে গেলে আমাদেরকে তার চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে, তার পূজা করতে হবে, তার সাধন ভজন করতে হবে। তন্ত্র সাধকেরা কিন্তু এই দিন নানা রকম টোটকা করে থাকেন। সেই সমস্ত শক্তিশালী টোটকা থেকে নিজেদেরকে কিন্তু রক্ষা করতে হবে। আর এগুলো থেকে আমাদেরকে রক্ষা করার জন্য এই নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। সবার প্রথম ঘর বাড়িকে ভালো করে পরিষ্কার করে রাখবেন, ঘরের চারদিকে আলো জ্বালিয়ে রাখবেন এবং বাড়ির সিংহদ্বারে অর্থাৎ সদর দরজার দুপাশে তিলের প্রদীপ কিন্তু জ্বালাতে ভুলবেন না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর আপনারা অতি অবশ্যই একটি ধুনুচি নেবেন এবং তাতে মায়ের উদ্দেশ্যে নিবেদিত 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং একটি কর্পূর দিয়ে দেবেন। ধনুচির মধ্যে এটা দিয়ে কিন্তু জ্বালিয়ে দেবেন। এর থেকে যে ধোঁয়াটি বার হবে তা বাড়ির সর্বত্র কিন্তু ঘোরাবেন, বিশেষ করে বাড়ির ঈশান কোণ থেকে শুরু করে বাড়ির চার কোণ এই ধোঁয়া কিন্তু দেবেন। পবিত্র কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু এই বিশেষ উপায় পালন করবেন এবং এটা কিন্তু সন্ধ্যাবেলায় করবেন। এই উপায়টি যখন করবেন তখন বাড়ির সদস্যরা যেন প্রত্যেকেই বাড়ির মধ্যে থাকেন, কেউ যেন বাইরে না থাকেন। এই সময় বাড়িতে লক্ষ্য রাখবেন যেন কারোর নজর না পড়ে, কেননা কারোর যদি নজর পড়ে তাহলে কিন্তু এটা অতটা ফলপ্রদায় হবে না। তাই সতর্ক থাকবেন, এই কাজটি আপনাদের গোপনে করতে হবে। এছাড়া পরপর 5টি শনি মঙ্গলবার এই কাজটি কিন্তু আপনারা করতে পারেন, ভালো ফল পাবেন। দেখবেন অনেক সময় আপনার উন্নতি দেখে আপনার প্রতি অনেকে হিংসা করে থাকেন, আপনার ওপর নজর দেয়, আর যাতে করে আপনার উন্নতি কিন্তু থমকে যায়। হঠাৎ করে আপনার ইনকাম যদি কমে যায় বা ব্যবসা যদি ডাউন হয়ে যায় বা শারীরিক অসুস্থতার জন্য আপনি যদি কাজ করতে না পারেন, তাহলে কিন্তু এই তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর পোড়ানোর আগে সেটিকে অ্যান্টিক্লক ওয়াইজ ঘুরিয়ে তারপর পোড়াবেন। আপনার মাথার ওপর হাত ওপরে উঠিয়ে ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরাবেন। এতে করে কিন্তু আপনার থেকে সকল নজর কেটে যাবে, সহজে কিন্তু সকল দোষ কাটবে এবং অর্থজনিত সকল সমস্যা দূর হবে, ব্যবসায় কিন্তু উন্নতি ঘটবে। পবিত্র কৌশিকী অমাবস্যার দিন যে যে বিশেষ কর্মগুলি করার কথা বলা হলো শাস্ত্রমতে, যেগুলোকে করলে সহজেই সকল প্রকার বাস্তুদোষ থেকে শুরু করে সকল প্রকার গ্রহদোষ, বিপদ আপদ সমস্ত কিছুকে দূর করার কথা বলা হলো, সমস্ত প্রকার অর্থ কষ্ট অর্থাভাব দূর হওয়ার কথা বলা হলো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এই প্রত্যেকটি বিধান প্রত্যেক দিন পালনের কথা বলেছেন। পরম তাঁর বিধানই যে শাস্ত্রের বিধান, তার প্রত্যেকটা বিধানগুলো দেখুন। তিনি সবার প্রথম বলেছেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করার বিধান। আর আমরা কি পাচ্ছি যে শাস্ত্রেও কিন্তু এটাকে বলা হচ্ছে। তাই নাম জপ কিন্তু আমাদেরকে খুব করে করতে হবে। আর এই যুগে অর্থাৎ কলি যুগে আমরা যদি না সদ্গুরুর চরণ আশ্রয় করি, তার প্রদত্ত যে অমৃত নাম, সেই নাম যদি না জপ করি, তাহলে কিন্তু তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো না, আমরা মা কালীর আশীর্বাদ পাবো না। কেননা সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া এই কলিযুগে কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। আর যতই আপনি বার ব্রতাদি পালন করুন না কেন, যদি সদ্গুরুর চরণ আশ্রয় না নিয়ে তার যে বিধিবিধান সেগুলো না মেনে চলে আপনি এই বার ব্রতাদি করেন, সেগুলো কিন্তু সফল হবে না, পুরোপুরি পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন না। তাই সবার আগে পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে আপনারা কিন্তু অতি অবশ্যই তার অমৃত নাম জপ করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে। তারপর অতি অবশ্যই ইষ্টভৃতি কিন্তু পালন করতে ভুলবেন না। এই ইষ্টভৃতি যথাযথভাবে পালন করলে বিপদ আপদ গ্রহদোষ এগুলো তো যাই, সমস্ত প্রকার বাধা অশুভ শক্তি নাশ হয়, বাধা কেটে যায়, অর্থাভাব কেটে যায়, সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যায়, সহজেই পরম দয়ালকে লাভ করা যায়। তিনি তার শ্রীমুখে কিন্তু ইষ্টভৃতি পালনের কথা বলেছেন, বারবার করে বলেছেন, যেটা যথাযথভাবে পালন করলে প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, পরম দয়ালকে লাভ করে চিরমুক্তি লাভ করতে পারবো। তিনি আরো একটি বিধান আমাদেরকে দিয়েছেন, সেটি হলো প্রার্থনা। সময়ে প্রার্থনা করতে হবে। প্রার্থনা হলো এমন একটা শক্তিশালী জিনিস যে প্রার্থনার মধ্য দিয়ে আমরা সহজেই ভগবানের সাথে কানেক্টেড হতে পারি, আমরা সহজেই ভগবানকে জানাতে পারি আমাদের মনের কামনা, আমাদের সকল দুঃখ দুর্দশা কিন্তু এই প্রার্থনার মধ্য দিয়ে দূর হয়। আমরা কিন্তু মহাশক্তি লাভ করে থাকি ভগবানের কাছ থেকে। এই প্রার্থনার মধ্য দিয়ে সকল প্রকার বাধা যেমন দূর করতে পারি, অন্যদিকে কিন্তু আমরা সহজেই তার আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারি। তাই সময়ে প্রার্থনা কিন্তু করতে হবে। প্রকৃতরূপে আমাদেরকে বাস্তববাদী হয়ে উঠতে হবে। আমরা তো শাস্ত্রের বিধান শুনলাম, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে শুনলাম, কিন্তু বাস্তবে আমাদের চলন চরিত্রকে ঠিক করতে হবে। বাস্তবে আমাদের যে আচার বিচার ব্যবহার সেটাকে ঠিক করতে হবে। সেটা যদি না আমরা ঠিক করতে পারি, আমরা যদি না প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হতে পারি, আমরা যদি না প্রকৃতরূপে পরম দয়ালের মানুষ হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু ওই সমস্ত শাস্ত্রবিধি মানলেও কোনো ফল আমরা লাভ করতে পারবো না। তাই আমাদেরকে আগে পরম দয়ালের মানুষ হয়ে উঠতে হবে। পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে আমাদের আচার বিচার, চাল চলন, চরিত্র, ব্যবহার, কথাবার্তা সমস্ত কিছুকে ঠিক করতে হবে। তারপরে কিন্তু আমরা শাস্ত্রের নিয়ম মেনে চলতে পারবো। তাই সবার আগে আমাদেরকে মানুষ হয়ে উঠতে হবে। আর এটা করতে গেলে পরম দয়ালের পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। এরপর তিনি যে বিধান দিয়েছেন, তিনি বলেছেন সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে। এই যে সৎ গ্রন্থাদি পাঠের মধ্য দিয়ে একটি শিক্ষা কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। সৎ গ্রন্থাদি পাঠ মানে আমরা বই খুললাম আর পড়ে নিলাম তা কিন্তু নয়। সৎ গ্রন্থাদি পাঠ মানে হচ্ছে সেই গ্রন্থের মধ্যে, সেই শাস্ত্রের মধ্যে যে বিধিবিধান, যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন সেটাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। তবেই হবে প্রকৃতরূপে সৎ গ্রন্থাদি পাঠ, শাস্ত্র অধ্যয়ন। আমরা শুধুমাত্র পড়ে নিলাম, সেটা কিন্তু নয়। তাই সবার আগে কিন্তু এটা করতে হবে, আমাদের মনের ভক্তিকে জাগ্রত করতে হবে, আমাদের মনের শ্রদ্ধাকে জাগ্রত করতে হবে, মনের যে ভাব, যে চিন্তা ভাবনা, সেটাকে কিন্তু শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে। তবেই আমরা প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে কিন্তু মানুষকে আগে মানুষ হওয়ার বিধান দিয়েছেন। সমস্ত বিধিবিধান তারপর আমরা যদি মানতে পারি, তাহলে এই সমস্ত বাধা, সমস্ত বিপদ, সমস্ত গ্রহদোষ অনায়াসে কিন্তু দূর হয়ে যাবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু সদ্গুরুর চরণ আশ্রয় করুন, সদ্গুরুর আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করুন, তবেই কিন্তু প্রকৃতরূপে আপনি সকল দিক থেকে মুক্তি লাভ করবেন। বিপদ আপদ গ্রহদোষ আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার উন্নতি দেখে যতই মানুষ নজর দিক না কেন, কারণ নজরে কিন্তু আপনার কিচ্ছু আসবে যাবে না, কিচ্ছু হবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তাই প্রতি প্রত্যেকে অতি অবশ্যই শাস্ত্রের বিধান মানুন, কেউ সেটা বারণ করছেন না, কিন্তু সদ্গুরুর চরণ আশ্রয় করে সদ্গুরু প্রত্যেকটা বিধিবিধানকে মেনে, সদ্গুরুর আদেশ নির্দেশ মেনে যদি আপনি যথাযথভাবে চলেন, তাহলে প্রকৃতরূপে আপনি ওই জিনিসগুলো লাভ করতে পারবেন, সকল বাধাকে কাটাতে পারবেন, সুন্দর সুমধুর জীবন লাভ করবেন, উন্নতিও কিন্তু আপনার পিছু দৌড়াবে। এই কলিযুগে সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া কিন্তু আর অন্য কোনো পথ নেই। সদ্গুরুর চরণ আশ্রয় করে আপনি শাস্ত্রের বিধান মানুন, সদ্গুরুর প্রত্যেকটা বিধিবিধান মানুন, তাতে করে প্রত্যেকটা সংস্কার আপনার মানা হবে। আর সদ্গুরুর যে বিধিবিধান, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধিবিধানগুলো দিয়েছেন, সেগুলোই যে শাস্ত্রের বিধান, সেগুলোই যে প্রকৃত রূপে আমাদের জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়ার বিধান, সেটাকে কিন্তু আমাদেরকে অতি অবশ্যই মেনে চলতে হবে। যারা মা কালীর আরাধনা করেন, যারা মা কালীর পূজা অর্চনা করেন, তারা অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে মা কালীর পূজা করবেন, মা কালীর আরাধনা করবেন এবং আপনাদের জীবনকে কিন্তু ধন্য করে তুলবেন। আর যারা মা কালীর পূজা করেন, আরাধনা করেন, তারাও কিন্তু অতি অবশ্যই পুরুষোত্তমের শরণ নিন, পুরুষোত্তমের চরণ নিজেদেরকে উৎসর্গ করুন, তারপরে কিন্তু মা কালীর পূজা আরাধনা করুন, মা কালীর পূজা করুন, দেখবেন সহজেই মা কালীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। মা কালী হলেন অসৎ নিরোধী শক্তি, সেই অসৎ নিরোধী শক্তি কিন্তু আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। মা কালীকে আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। সকল প্রকার অসৎ শক্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, সকল প্রকার অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ঠিক যেমনভাবে মা কালী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করতে হবে, তবেই কিন্তু মা কালীর পূজা সার্থক হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বিধিবিধান মেনে চলুন, দেখবেন জীবন ধন্য হয়ে যাবে। এবং পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।